কি মা বাবার নাম কি অন্য জায়গায় ছিল 2002-এ?
হ্যাঁ, এই তো আছে, এখানে আছে, দেখো। এই যে লিস্টটা আছে।
আসেন।
SIR নিয়ে জটিল পরিস্থিতির মাঝেই সাধারণ মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগী হল বামফ্রন্ট। যদিও সিপিআইএম দাবি করেছে যে অল্প সময়ের মধ্যে SIR সম্পন্ন করা সম্ভব নয় এবং আরও সময়ের প্রয়োজন ছিল, তবুও মানুষের সমস্যার কথা ভেবেই তারা মাঠে নেমেছে। SIR কি, কেন জরুরি এবং কিভাবে ফর্ম পূরণ করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে ও বিএলওদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া ফর্ম পূরণে সাধারণ মানুষকে সাহায্য করতেই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিকল্পনারই অংশ হিসেবে রবিবার ফুলিয়ার নবলা গ্রাম পঞ্চায়েতের উত্তর বেলেমাঠ এলাকায় SIR সহায়তা শিবিরের আয়োজন করে বামফ্রন্ট সিপিআই এর সহযোগিতায়। উদ্যোগটির মূল সংগঠক ফুলিয়ার সিপিআই নেতা তথা নবলা গ্রাম পঞ্চায়েতের সদস্য পরেশ বিশ্বাস। তার চেষ্টায় শিবিরে সকাল থেকেই জমতে থাকে ভিড়। দুপুরের মধ্যেই সাধারণ মানুষের উপচে পড়া উপস্থিতি প্রমাণ করে দেয় SIR নিয়ে মানুষের উদ্বেগ বাড়ছে, আর সেই চাপ কমাতে এই ধরনের সহায়তা শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, বাড়িতে ফর্ম পেলেও অনেকেই সঠিকভাবে পূরণ করতে পারছিলেন না। তাই এই শিবিরে এসে তারা পরিষ্কার ব্যাখ্যা এবং সরাসরি সহযোগিতা পেয়ে স্বস্তি বোধ করেছেন। বামফ্রন্টের দাবি, মানুষের স্বার্থে এ ধরনের শিবির ভবিষ্যতেও চালিয়ে যাবে তারা।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ঘোষ। এখানে হচ্ছে SIR এর যে ফর্ম ফিল আপের সহযোগিতা করার জন্যে, সহায়তা করার জন্যে বামফ্রন্টের পক্ষ থেকে একটা শিবির করা হয়েছে। হ্যাঁ, সেই শিবিরে আমরা সাধারণ মানুষের যেটুকু পারছি সহযোগিতা করছি। আমাদের এই সীমিত ক্ষমতার মধ্যে আমরা যেটুকু পারছি গ্রামের মানুষের, আমাদের এই বুথের মানুষের সহযোগিতা করছি।
আমার নাম পরেশ ঘোষ, আমি উত্তর বেলেমাঠের নবলা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কোন দলের?
সিপিআই।
এই যে SIR, SIRটাকে আপনারা কিভাবে দেখছেন, কি বলবেন?
SIR হচ্ছে, এর আমরা বিরোধী নই, কিন্তু আরেকটু সময় নিয়ে আমরা চাই সঠিক ভোটারের দ্বারাই ভোট নির্ধারিত হোক। কিন্তু নির্বাচন কমিশনার যেটা যে অল্প সময়ের মধ্যে নিয়ে এসেছে, সেটা একটা মানুষের উপর একটা খাড়া নামিয়ে নিয়ে এসছে। এত অল্প সময়ের মধ্যে না বিএলওরা ঠিকমতো কাজ করে ফর্ম ঠিকমতো দিতে পারলো, তারপরে এখনও তোলার জন্য হুটোপাটা করছে, কিন্তু ম্যাক্সিমাম আমার গ্রামের মানুষ সেইভাবে যে ফর্ম ফিল আপ করবে অতটা সুশিক্ষিতও নয়। হয় কিছু পার্সেন্ট আছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই ফিল আপ করতে পারছে না। তারা একটা হেজিটেশনের মধ্যে ভুগছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে খুবই সমস্যার মধ্যে রয়েছে। আরও একটু সময় নিয়ে ধীরে ধীরে করলে মানুষ এটা করতো, আমরা বিরুদ্ধে নই, হোক, সঠিক মানুষের সঠিক ভোটদান করুক, সেভাবে নির্বাচিত হয়ে নির্বাচিত মানুষ আসুক, কোনো প্রবলেম নেই আমাদের বাম দলের থেকে বা আমাদের পক্ষ থেকে।
কিন্তু এটা একটু সময় পেলে ভালো হতো। এই সময় স্বল্পতার জন্যই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বামফ্রন্টগতভাবে আমরা একটা SIR সহায়তা কেন্দ্র করেছি। আমরা বাড়িতেও করছিলাম এতদিন, কিন্তু এত মানুষের চাপ যে আমরা করে শেষ করতে পারছি না। মানুষের চাপে আমরা এই সহায়তা কেন্দ্র খুলতে বাধ্য হয়েছি। আশা করছি আমরা সবাইকে পরিষেবাটা পৌঁছে দিতে পারবো।
আপনার এই বুথে কত ভোটার রয়েছে?
1140।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।